29শে এপ্রিল 2024 সোমবার। ফ্যামিলি নিয়ে চললাম আমরা নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রম দেখতে, আর ওখান থেকে যাব কৈখালী। বারুইপুর ব্রিজের উপর দিয়ে চললাম নিমপীঠ। যদিও ভিডিওটি আপলোড করতে 2 মাস দেরি হয়ে গেল নানান কারণে।
দেখো আমরা নিমপীঠ যেতে যেতে মধ্যেখানে দাঁড়ালাম। এখন এখানে আমরা ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্ট কি করবে এখানে? ব্রেকফাস্টে কি পাওয়া যায়?
পেটাই পরোটা,
পেটাই পরোটা, তার সঙ্গে
ছেঁড়া পরোটা,
ছেঁড়া পরোটা আর ঘুগনি।
বললো ভালো লাগছে।
আর সারথি টিফিন ঘরে দাঁড়ালাম। আর এখান থেকে নিমপীঠ পৌঁছতে এখনো 50 মিনিট লাগবে। দেখো পেটাই পরোটা কিরকম, পেটাই তাহলে তোকে পেটাই বলো কিরকম খেতে লাগছে?
পেটাই না, পেটাই পেটাবে। বলো ভালো, বলো ভালো
ভালো। দেখো গ্রামের পরিবেশই আলাদা।
বাঁধিয়ে টাধিয়ে নিচে দেখো সুন্দর।
হ্যাঁ সুন্দর বাঁধিয়েছে।
আশফল, এটা আশফল, আশফল, আশফল ভর্তি।
এটা কি লাইন? কৃষ্ণমোহন হল স্টেশনের নাম।
আমরা পৌঁছে গেছি নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রম।
আশ্রমের ঠিক পাশেই কিন্তু এই গ্রাউন্ডটা। কত বড় একটা গুই সাপ। না খাবো না,
তাহলে ওদের বোধহয় কুপন কাটতে হয়।
হ্যাঁ
12:30 থেকে খাওয়ায়, ওদের কুপনটা আগে কাটতে হয়।
এই ফুল গাছটা কিন্তু আমি বাইরে দেখি কি সুন্দর ফুলটা ফুটছে।
চলো
এই ফুলটা দেখ, এই ফুলটা দেখ, তুমি ফুলটা দেখ। হ্যাঁ ডান দিকে না দাদা, মহারাজের মহারাজের ডান দিকে
মহারাজের ঘরে যাবে অফিসে যান, ওই তো ডান দিকে অফিস।
মানে না কথা বলবো ওই তো।
মন্দিরের ভেতরে তো ভিডিও করতে দেবে না। সবাই কি ক্লান্ত?
একদমই না।
হ্যাঁ
মন্দিরটার ফটো তো তোলা গেছে।
এই হলুদ ধুতরা, এই হলুদ হলুদ ধুতরা।
শীতকালে আসলে আরো।
এখানে কিন্তু 10:30 থেকে কুপন দেবে খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়ার টিকিটের চার্জটা আমি আগে জিজ্ঞেস করিনি, এসে জিজ্ঞেস করবো। তার আগে পুজো দেবো। পুজো দিতে আমি যাচ্ছি মার্কেটে। পুজোর সামগ্রী মার্কেটে পাওয়া যাবে। এখান থেকে মানে এই গেট থেকে বেরিয়ে ডান দিকে গেলে 2 মিনিটের রাস্তা হচ্ছে মার্কেট।
নিমপীঠ আশ্রমে, নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমের অপোজিটেই কিন্তু এই একটা, হ্যাঁ, রামকৃষ্ণ আশ্রম নিম্ন বুনিয়াদি বিদ্যালয় অফ ইন্ডিয়া।
আশ্রম জুনিয়র বেসিক স্কুল। এই ইংলিশে আগে দেখে নে।
মালাটার দাম 60 টাকা।
ফুল, মালা, ধূপকাঠি, মোমবাতি নিয়ে আমরা আসলাম মিষ্টির দোকানে, মা যশোদা মিষ্টান্ন ভাণ্ডার। এই সবগুলি মানে মার্কেটটা কিন্তু আশ্রম থেকে জাস্ট 3-4 মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
আশ্রমের চারপাশটা কিন্তু ঘুরে অবশ্যই দেখবেন।
আশ্রমের মেন গেট দিয়ে ঢুকেই বাঁদিকে গেলে পরে ওয়াশরুম এরিয়া।
এই দিকটা মহিলাদের, এদিকটা পুরুষদের। আমরা এখানে মহারাজকে বলে একখানা রুম নিলাম। খাওয়া দাওয়ার পর 2-3 ঘন্টা রেস্ট করে তারপরে আমরা যাব কৈখালী। মহারাজ আমাদের এই রুমটা দিলেন, পিজি শাহ গেস্ট হাউস। জুতো এখানে কিন্তু বাইরে রাখতে হবে, এদের স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে। হাতে কোনো যদি ব্যাগ থাকে, এটা লক অ্যান্ড কি থাকে না, ওপেন রুম, কোনো যদি ব্যাগ থাকে তাহলে কিন্তু সেগুলো মহারাজের অফিস রুমে গিয়ে রাখতে হবে। এমনি এখানে বসে আরাম করা যায়, কোনো বিছনা নেই। আমি আছি এখন নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম, আমার পেছনে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম শুরু করেছিলেন আচার্য বুদ্ধানন্দজি মহারাজ, যিনি মং ছিলেন রামকৃষ্ণ আশ্রমে 1960 সালে। বুদ্ধানন্দজি মহারাজকে হেল্প করেছিলেন তখনকার ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়। তো রামকৃষ্ণ আশ্রম যেটা আমার পেছনে, তার সঙ্গে রামকৃষ্ণ মঠ বা ramkrishna mission কি আর কিংবা বেলুড় মঠের সঙ্গে কিন্তু কোনো লিঙ্ক আপ নেই, এটা টোটালি ডিফারেন্ট একটা ইউনিট। কিন্তু ওদের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে, মানে রামকৃষ্ণ মঠ, ramkrishna mission এবং বেলুড় মঠের সবগুলোই এরা মেনে চলে। এদের তিনটে ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে কৈখালীতে, অ্যান্ড নেক্সট হচ্ছে ঝাড়গ্রামে, অ্যান্ড থার্ড ওয়ান is Bardhaman. তো টোটাল এদের তিনটে ব্রাঞ্চ আছে। তো এটা হচ্ছে রামকৃষ্ণ আশ্রম, এখন বন্ধ আছে, 12টার সময় বন্ধ হয়। আর ওখানে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট যেটা 12:30 থেকে চালু হয়। আর টিকিট মানে খাওয়ার চার্জ হচ্ছে 10 রুপিস। এখানে কিন্তু খাওয়া দাওয়া করে একটু বিশ্রামও নেওয়া যেতে পারে। বিশ্রামের ঘরগুলো ওই সাইডে আছে, মানে আমার ফ্রন্টে, সেটা হচ্ছে এদিকটা। এটা কিন্তু কোনো চার্জ নেই, কিন্তু ডোনেশন করলেই করা যেতে পারে। ওই রুমগুলো আছে, ওখানে এসি আছে এবং নন এসি আছে বোথ। আর এদিকের যে রুমগুলো আছে এগুলো আচার্যদের রুম। এখানে যে এখানে আচার্য আছেন, মহারাজ আছেন, তারা এই সমস্ত রুমে থাকে।
এই আশ্রম মানে রামকৃষ্ণ আশ্রম দুটো স্কুল এখানে পরিচালনা করে। একটা হচ্ছে নিমপীঠ রামকৃষ্ণ বিদ্যা মন্দির এবং আরেকটা হচ্ছে নিমপীঠ সারদা বিদ্যাপীঠ। তো এই দুটো স্কুল আছে। এই দুটো স্কুল ছাড়াও এখানে রিসেন্টলি জয়নগর মডার্ন স্কুল চালু হয়েছে, যেটা জয়নগর মজিলপুরের বা এই নিমপীঠের first co-education English medium school. আর এখানে যে দুটো স্কুল এরা পরিচালনা করে থাকে সেটা কিন্তু দুটোই, একটা গার্লসদের জন্য আর একটা বয়েজদের জন্য, দুটোই কিন্তু 12 স্ট্যান্ডার্ড পর্যন্ত। আমরা যে এরিয়াতে আছি নিমপীঠ, যে railway station nearest Joynagar Majilpur railway station. Joynagar and Majilpur দুটো ডিফারেন্ট টাউন ছিল আফটার ইন্ডিপেন্ডেন্স। 1 এপ্রিল 1869-এ জয়নগর এবং মজিলপুরকে একসাথে করে জয়নগর মজিলপুর মিউনিসিপ্যালিটি করা হয় আজ থেকে 155 বছর আগে। এই আশ্রমটি তৈরি হয়েছিল আজ থেকে 64 বছর আগে 1960 সালে। তো জয়নগর মজিলপুর স্টেশন থেকে এই নিমপীঠ আশ্রমের ডিস্টেন্স হচ্ছে 4 কিলোমিটার। নিমপীঠে মানে জয়নগর মজিলপুর বা নিমপীঠ, জয়নগর মজিলপুর এখানে বলে রাখা দরকার যে জয়নগর মজিলপুর সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টের জয়নগর মজিলপুর একটা মিউনিসিপ্যালিটি এরিয়া, যেটা আগে দুটো আলাদা টাউন ছিল। এখানে মেইন যে ইউনিভার্সিটি 12 কিলোমিটার দূরে বারাসাত দক্ষিণে।
বিবেকানন্দ ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি, এইখানে কিন্তু এই হলটাতে যেন জীবাণুমুক্ত করা হয়। জুতো খুলে ঢুকতে হবে, ভেতরেও ঢোকা যায়। তার পাশেই একটা বিশাল পুকুর আছে, আর এদিক দিয়ে হেঁটে যাওয়া যায়। দেখি এর ভেতরে কি কি আছে। এটা হচ্ছে nursery, mushroom laboratory, fresh mushroom এখানে পাওয়া যায়। ওকে, ওইটা হচ্ছে মেন রোড, আর ওই হচ্ছে রামকৃষ্ণ আশ্রম, আর আমরা আছি বিবেকানন্দ ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি এই এরিয়াতে। আর ওই যে উপরে হলুদ ডোম মতো দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্দিরা হল। এখন কিন্তু প্রচুর রোদ, এখানে টেম্পারেচার 38 ডিগ্রি। আজকের তারিখ হচ্ছে 29শে এপ্রিল 2024, আর টাইম হচ্ছে এখন 11:43, প্রায় 12টা বাজতে এসছে। প্রচণ্ড কড়া রোদ। নিমপীঠ থেকে যাব কৈখালী। কৈখালী যেতে এখান থেকে কিন্তু 1 ঘন্টা টাইম লাগে, অটো করে যাওয়া যায়। অটো করে গিয়ে কৈখালী থেকে যদি কেউ রিটার্ন আসে অটোকে ওয়েট করায়, আর যদি জয়নগর রেলওয়ে স্টেশনে ছাড়ে তার চার্জ নেবে হচ্ছে 600 টাকা। 2 ঘন্টা ওয়েট করবে। কেউ যদি আরও 1-2 ঘন্টা ওয়েট করাতে চায় সেই হিসাবে 100-200 টাকা আরও বাড়বে। এটা হচ্ছে science technology and innovation hub. এখানে 1 ইয়ারের পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা কোর্সও করাবে বিবেকানন্দ ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি। এদিকে কোথায় গেল ওরা? আচ্ছা, এর ভেতরে কি আছে?
এখানে কি মধু তৈরি হচ্ছে?
প্রসেস করে।
মানে মধুর প্রসেস হচ্ছে। নিয়েছো? কতটা? 500 না 250? সর্দি কাশিতে তুলসী পাতার রস আর মধু, মেদ ঝরাতেও পাতিলেবুর রস আর মধু। মধুর উপকারিতা কিন্তু প্রচুর। এই যে ইন্দিরা গান্ধী কমিউনিটি হল না, পুরো ভেঙে গেছিল, এখন আবার নতুন করে বানাচ্ছে। এখানে টোটাল 2000 জন লোক বসতে পারে।
আচ্ছা,
নিচে বসার জায়গা। হ্যাঁ,
এই সিটিং অ্যারেঞ্জমেন্ট।
পুরো ভেঙে গেছিল, এটা আবার বানিয়েছে।
ওটা কি সুন্দর লাগছে,
টোটাল 2000 জন বসতে পারে, মানে অ্যাজ পার ইনফরমেশন। তুই 1000 জনই ধর না, 1000 জন তো বসতেই পারবে। নিমপীঠ রামকৃষ্ণ বিদ্যা ভবন ফর বয়েজ, উচ্চ মাধ্যমিক পর্যন্ত আছে, বুঝেছিস? এখন তো গরমের ছুটি হবে। নিমপীঠ রামকৃষ্ণ বিদ্যা ভবন ছাড়া গার্লসদের যে স্কুলটা আছে সেটা হচ্ছে নিমপীঠ সারদা বিদ্যা মন্দির। বলো এই গাছের নাম কি?
গন্ধ পাইছিলি ফুলের একটা?
মিষ্টি গন্ধ।
কি সুন্দর গন্ধ, কি সুন্দর গন্ধ ফুল রে, ফুল ফুল কি সুন্দর
ফুল, এগুলো ফুল নাকি? হুম হুম, মিষ্টি গন্ধ আছে একটা।
এইখানে
কিরম মিষ্টি?
মহুয়া, মহুয়া ফুলের মতো।
নাম কি
কিরকম মিষ্টি জানি না, আমি দেখলামই প্রথম।
আমার মনে হয় মহুয়া ফুল না তো এটা।
এই গাছটার নাম কি?
আরে মহুয়া ফুলের নেশা হয়।
হ্যাঁ, যখন হয়ে যায় তখন নাগ পঞ্চমী এটা।
এই তো
ক্যানন বল ট্রি।
ফুলটা ফুটেছে।
এই
খুব গন্ধ হয়, উগ্র গন্ধ হয় এটা।
নাগ পঞ্চমী।
হুম, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো নিমপীঠ আশ্রম।
চলো, খুব ভালো লাগলো নিমপি।
আবার আরো ভালো লাগলো।
নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রম থেকে আমরা দুপুরের খাবার খেয়ে একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম কৈখালীর উদ্দেশ্যে। এখান থেকে কৈখালী যেতে টাইম লাগবে 60 মিনিটস বা 1 ঘন্টা। প্লাস্টিকের ব্যাগ ইউজ না করে তার বিকল্প ব্যাগ ইউজ করুন।
এখন আরো ভালো আছে। এটা কিন্তু মাতলা নদী জানো তো? হ্যাঁ, মাতলা নদী কিন্তু।
হুম হুম, জল কতটা ওঠে সেই জন্য এরকম ভাবে বাঁধানো আছে।
কি অবস্থা হয় এইখানে, এরকমই ম্যানগ্রোভ। তাহলে সুন্দরবন ওইখানে গেলে আরো কত বেশি
সুন্দরবনে গন্ধ পাওয়া যাচ্ছে এখান থেকে।
গরম কিন্তু লাগছে না, আরাম লাগছে কিন্তু।
হ্যাঁ, আরাম লাগছে, একটু রোদ পড়লে আরো ভালো আরাম লাগছে।
চলো ওদিকে চলো,
যাচ্ছি, ওরা আসুক। সবগুলো এখানে এত জল আসে না, যখন জোয়ারের জল আসে দেখ সব গাছগুলো।
সব গোড়া ভিজা কিন্তু, সব ভিজা।
হুম, তুই ওখানে নামলে পরে তো পা একদম ডুবে যাবে।
ওই দেখো না বাঘের পায়ের ছাপ,
কোথায় বাঘের পায়ের ছাপ? খুঁজবি
ওইখান থেকে বাঘ এখানে এমনি হাঁপায়, এমনি মরে যাবে।
তিতলি, এখানে বাঘের পায়ের ছাপ আছে।
এই দেখ
ধোকা ধোকা ধোকা।
ওটা মানুষের পায়ের ছাপ।
এই নামিস না, নামিস না, কিন্তু উঠতে পারবি না।
উঠতে পারবেন নাকি? নামতে পারবেন ঠিক করে, পড়ে যাবেন
না, গড়াই এমন।
আর এটা হচ্ছে কৈখালী পর্যটক আবাস। সেরমভাবে পর্যটক এখন নেই কিন্তু।
পর্যটক আবাস ক্রস করেই একটু এগিয়ে গেলে কিন্তু মাতলা নদীরটা ভালোভাবে দেখা যায় এবং ওখানে নামাও যায়, কিন্তু খুব সাবধানতা অবলম্বন করবেন। ঠিক ওর অপোজিটে, মানে আমরা যে এই জায়গাটা নেমেছিলাম তার অপোজিটেই অনেকগুলো দোকান আছে, ছোট ছোট আইসক্রিমের দোকান, ঝালমুড়ির দোকান এবং নানা রকম ছোট ছোট গিফট আইটেমও পাওয়া যায়। এখানে কিছুটা টাইম স্পেন্ড করে, মানে 4টের পরে যাওয়া ভালো, তখন আবহাওয়াটা খুব সুন্দর লাগে। এইখানে বসেও অনেকটা টাইম স্পেন্ড করা যায়।
ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে আধিয়ায় রে চাহে।
লোক কোথায় কোথায় থাকে দেখো, এখানে যেরকম ভাবে থাকে দেখো, রাতের আর লাইট নেই, তবে এখানে টিভি আছে, মানে কারেন্টও আছে।
এই ওটা ধর।
এই যে লাইট, মানে এই পর্যন্তই লাস্ট, না আগেও গেছে। লাইট আছে ভাবনা, লাইট আছে।
হ্যাঁ,
ঝালমুড়ি কত?
হ্যাঁ, 10 টাকা মাইকে দিলে কেমন হবে? ঝাল করে আমাকে।
একটু যত রোদ কমবে হাওয়া হলে ভালো লাগে।
না ভালো লাগছে, আমরা ওখানে বসেছিলাম, ভালো লাগছিল। তুই গেলি না রে ভাই, মাছ ধরতেছে, মাছ ধরা দেখলাম।
আরে আমি
তোরা তো ওইখানে নামিসই না, বলে গেলাম মাছগুলো ফটো তোল, মাছগুলো ফটো তুললো না।
দেখবি স্লিপ করবি না যেন। এই কিসে ধান চাষ করছে? ধান চাষ করছে, কাটা হয়ে গেছে। আবার কখন লাগাবে, কোন মাসে?
এবারে আষাঢ় মাস,
মানে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়।
আষাঢ় মাসে ওই যে ধান নিয়ে বুনন করা হবে, মানে বীজটা তৈরি করা হবে।
আর উঠবে কবে? আর উঠবে
উঠবে অঘ্রাণ মাস,
এখানে বৃষ্টি কোন মাস থেকে শুরু হয়
এটা ঠিক নেই।
ঠিক নেই না?
এমনি বৃষ্টি যখন হয়, মানে জল যখন ফ্লো হয় উপর, ওখান থেকে এদিকে চলে আসে জল, ওই যার জন্য ওটা করা আছে না বাঁধের মতো। দেখো আমরা আছি এখন কৈখালিতে। কৈখালি আমার পেছনে ওই যে লোকগুলো হেঁটে যাচ্ছে ওইখান দিয়ে, ওটা হচ্ছে ওর পেছনেই হচ্ছে সমুদ্র, আর এদিকটা হচ্ছে সব বাড়িঘর আছে আর চাষ হয়। এখানে গরুও চড়াচ্ছে অনেকে, উনি ধান চাষ করছেন। ধান যদিও কাটা হয়ে গেছে, এর পরের ধান বসাবে আষাঢ় মাসে আর কাটবে 2-3 মাস পর। এখন একটু পরে কিন্তু সূর্য অস্ত যাবে। এটা হচ্ছে পশ্চিম দিক, আর এখন বাজে হচ্ছে 5টা 5। সূর্য অস্ত দেখে আমরা এখান থেকে রিটার্ন করব।
এখানে আমাদের সঙ্গে দেখা হয়ে গেল গ্রামের প্রচুর বাচ্চার সঙ্গে এবং তাদের ফ্যামিলি মেম্বারের সঙ্গে। তারা সব কেউ ধান ভানছে, ধান কাটছে। খুব সুন্দর পরিবেশ।
ধান্যে পুষ্পে ভরা।
ময়না ময়না বাইকে গেছে, আজ ধরে যা।
এই ধান পেকে আদা পাকা হয়ে আছে।
ধান ধান আরে তোল না, নে তোল।
এগুলো নষ্ট হয়ে গেছে। না না,
এই তোর মাথায় কি লেগেছে?
এই যে
এগুলো ঝাড়বে না?
ছাড়া হয়ে খড় হবে, খড় খড়।
আচ্ছা, এগুলো খড় হিসাবে ইউজ হয়। আর এগুলো ঝাড়ার পর এখানে ধান হলো, এগুলো ধান,
এগুলো সব ধান,
আর ওইগুলো
ওগুলো ধান, ওগুলো কুশ। দেখ কি সুন্দর দেখ।
এদিকে তাকাও।
হয়ে গেল, দিদি কাকে কোলে নিয়েছে।
কি হয়েছে, বাড়ি যাবে? ও ডাকছে, বাড়ি যাবে, চল।
দিদিভাই আসবে না?
ওই যে দিদিভাইটা কি করছে, ওই যে দিদিভাই কি করছে
বাবা ওটা ছোট ভাই কিন্তু ও বসতে পারে, দেখছে।
এখন বসবে না, ওকে দেখেছে, ওর কাছেই যাবে।
বাহ, আমি আজকে বাড়ি যাবো না, আমি ওখানে থাকি।
শাপলা ফুল তুলতো একটা, পড়ে যাবে কিন্তু, ডিপ আছে প্রচন্ড।
হয়েছে,
ভেড়াও দেখেছিস?
একটাই আছে।
টিটো।
এখন বাজে সন্ধ্যে 6টা, আমাদের ঘোরা কমপ্লিট। এইখানে বসে চা বিস্কুট খেয়ে এবার আমরা রিটার্ন করব বাড়িতে। এখান থেকে আমাদের বাড়ি যেতে টাইম লাগবে 2 ঘন্টা বাই রোডে। তো ফ্যামিলি নিয়ে একটা সুন্দর দিন কাটালাম। এর পরের যত ভিডিও আসবে সব ভিডিও কিন্তু ম্যাক্সিমাম বোম্বে নিয়েই থাকবে, কেন কি আমি বোম্বেতে থাকি। তো বোম্বের লোকাল যত জায়গা আছে, অলিতে গলিতে ফেমাস জায়গা, সব আমার নেক্সট ভিডিওতে, মানে নেক্সট ভিডিও অনওয়ার্ডস কভার করা হবে। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, বেল আইকনটি প্রেস করবেন, comment করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বোম্বেতে। বাই।